ওয়াকানা মিনাল কাফিরিন। শয়তান একটা সেজদা না করায় সে কাফের হয়েছে। আর একটা
আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। চাচা কোথায় যাচ্ছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বাড়ি কোথায় আপনার?
আপনার বাসা কোথায়?
আমার বাইরে নাগদহ,
নাগদাও। নাগদাও কোন জায়গায় এটা চাচা?
উপজেলা পীরগাছা, জেলা রংপুর।
ও আচ্ছা, পীরগাছায়। ও মাশাআল্লাহ।
ওই নাগদহ গ্রাম আর কি, দেউতিহাটের পূবে, দেউতিহাটের পূবে একটু অল্প।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেউতি। এত দূর আপনি আসছেন এই এই জায়গায় কেন?
হ্যাঁ, কালেকশন করছি তাও টুকটাক।
ও আচ্ছা, কালেকশন করেন।
আপনার বাড়ি
আমার বাড়িতে এই রংপুরেই।
ভালো, চাকরি করেন?
হ্যাঁ, ভালো আছেন না? না, এই যে বিভিন্ন ভিডিও ভিডিও টিডিও করি আর কি অনলাইনে, আমাদের সাংবাদিকতার কাজ বলতে পারেন।
ও ভালো তো হলো, দোয়া করেন আমার জন্য।
হ্যাঁ, ভালো আছেন? খাওয়া দাওয়া করছেন?
টুকটাক ওয়াজ করি।
ওয়াজ করেন? মাশাল্লাহ মাশাল্লাহ। খাওয়া দাওয়া করছেন?
আবার এটা ওয়াজ শোনেন তো, রাস্তা দেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আবাস তাকবারা, সূরা বাকরা চৌত্রিশ নম্বর আয়াত।
এদিকে যাও, হ্যাঁ
আবাস তাকবারা ওয়াকানা মিনাল কাফিরিন। শয়তান একটা সেজদা না করায় সে কাফের হয়েছে। আর একটা লোক যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় না করে, দিনে কতগুলো সেজদা বাদ যায়, তার ওপর গজব হবে কিনা আপনারা বলেন? কি বলেন, হবেন না গজব?
অবশ্যই।
নামাজ দ্বারা মারফতে নূর পয়দা হয়, দোয়া কবুল রুস্তে বরকত হয়। নামাজ ইমানের মূল, শরীরের শান্তি, কবরালো ভয় নিবন্ধনকারী। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ সমস্ত খারাপ কাজ হইতে বিরত রাখে। আর একটা হাদিস বলে শেষ করবো।
মাশাল্লাহ।
আন আবি হুরায়রা কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা সাফিল ইসলামে লা সালাতা লাহু ওয়ালা সালাতা লাহু লা ওয়াজুলাহু। হযরত আবু হুরায়রা রাসূল ইরশাদ করেছেন, যে ব্যক্তি নামাজ পড়ে না, ইসলামে অংশ নাই, সে কোথায় গেল ভাই কন?
জাহান্নামে
আর অজু ব্যতীত নামাজ হয় না। আমি এই কথার পরিপ্রেক্ষিতে বুঝলাম যে নামাজ খুবই দরকার, মান মারাত্মক।
অবশ্যই।
যার নামাজ নাই তার ইসলাম নাই, বেঈমান কাফের নাস্তিক। ইসলামের ধর্মের খুঁটি
যা নামাজ না, যে নামাজ পড়ে না তাকে কি বলা হয়?
ফাসেক বলা হয়, কাফের।
কাফের বলা হয়।
হ্যাঁ, একই কাফের ফাসেক একই
কাফের, যে নামাজ পড়ে না তাকে কি বলা হয়? কাফের। হ্যাঁ, আর কি মানে সে হচ্ছে ইসলামের কাতারেই পড়ে না।
পরে না। হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিকই আছে, ঠিকই আছে, কোনো অসুবিধা নেই।
তাহলে নামাজ হচ্ছে ইসলামের মূল স্তম্ভ বলতে পারি আমরা, নাকি? বিষয়টা কিন্তু এরকমই। হ্যাঁ অবশ্যই।
আর আব্দুল মাজেদ, মোহাম্মদ আব্দুল মাজেদ, বাড়ি নাগদহ, উপজেলা পীরগাছা, জেলা রংপুর।
যাই হোক, আপনার নাম কি? আপনার নাম জানতে পারি? আব্দুল মাজেদ।
ক্লাস ফাইভ আমি স্ট্যান্ড করেছি ছেঁচাকান্দি স্কুল উনিশশো ছিয়াত্তর সালে।
মাস মাশাল্লাহ মাশাল্লাহ।
দশ
আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো। আমার নাম Abdullah Al Mamun, আমার বাসা এইখানেই, রংপুরেই।
ও
আমার জন্য দোয়া করবেন, হ্যাঁ ইনশাল্লাহ।
রংপুর জাহাজ কোম্পানি।
না, এই যে এইখানেই আমাদের বাসায়।
ঠিক আছে। এই বোন আপনার বোন না
আমার বউ, ওয়াইফ,
কি পাস
ও তো এখন ডিগ্রি পড়তেছে।
পড় চাকরি করাবেন না, একটা কাম করেন,
হ্যাঁ, না আমরা, ও চাকরি করে না, হাউস ওয়াইফ, বাসায় থাকে, বাসায় থাকে।
ও ভালো, ওটাই ভালো, না পর্দার খেলা হতে পারে,
হ্যাঁ অবশ্যই, পর্দার আমি আমার সঙ্গে সবসময় বের হয়, ঠিক আছে না?
তা ভালো তো। যদি পায় না ইঙ্গে পর্দা করলে চাকরি করলে অসুবিধা নেই, সুন্দর আছে আমার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ, তো বাসায় আপনার কে কে আছে?
তাহলে আমার কি হচ্ছে, বোন কব না, বোন
আপনাকে আমি ধরেন দাদা বললাম, তাহলে আপনি আপনার কি হবে?
ও তা নাতনি হয় ওই হিসেবে ঠিক আছে।
নাতনি হবে? হ্যাঁ হ্যাঁ, নাতনি হবে না? হ্যাঁ। আচ্ছা, আপনার আপনার বাসায় কি কি আছে? ছেলে মেয়ে বিয়ে করছেন?
ছেলে মেয়ে আছে, বিয়ে করছে Mamun Rashid, zero one nine one zero তিরানব্বই চল্লিশের বেটার নম্বর। ওই ছেলে একটু ব্যতিরেক করছে, আল্লাহ ব্যতিরেক প্রেম করে বিয়ে করছে।
আচ্ছা আচ্ছা, আমার নামও কিন্তু মামুন। <laughs>
আমি একটা চিনতে আছি প্রেম ভালোবাসা।
হ্যাঁ,
এখন ফের চ্যাংরা মামুন রশিদ ওই ছেলের হইল তিনজন
আপনার আপনার ছেলে মেয়ে কয়জন? তিনজন। বিয়ে করছেন কোথায়?
বিয়ে করছে নারায়ণপুর হুলাসুব হাটের পশ্চিমে, নারায়ণপুর মাদ্রাসা কাছে, দাখিল মাদ্রাসা।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। ওকে, ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন।
দোয়া করবেন নাতনি যেন ভালো থাকে, আপনি ভালো থাকেন,
দেখা হবে ইনশাল্লাহ আবার পরবর্তীতে আপনার সঙ্গে। হ্যাঁ ইনশাল্লাহ, দোয়া করেন আমার জন্য। হ্যাঁ, আমিও আপনার ছেলের মতোই তো, যেহেতু আপনার নাম ছেলের নাম মামুন, আমার নামও তো মামুন, <laughs> তাই না?
ঠিক আছে। ও হয় ঠিক, ও বুঝছি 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 ইনশাল্লাহ।
হ্যাঁ, দোয়া রাখবেন দাদা।
আর নামাজ ছাড়বেন না, নামাজ তো পড়েন, এমনি নামাজ পড়েন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, নামাজ আমরা পাঁচ ওয়াক্ত পড়ি আলহামদুলিল্লাহ। দোয়া রাখবেন আমাদের জন্য।
ছোট কাল থেকে নাচ নামাজ পড়েন, ইয়া এরকম বউ ছাড়ে দেবেন না।
হ্যাঁ নামাজ পড়ি, হ্যাঁ নামাজ পড়ি আলহামদুলিল্লাহ।
Thank you মারবা।
দোয়া রাখবেন। হ্যাঁ, বাড়ি মিঠাপুকুরে, এর বাসা মিঠাপুকুরে,
কদ্দুর বাড়ি কদ্দুর কেমন পাচ্ছেন? দেখা ও ওটা দেখা হয়, তাই ঘটক লাগছিল না।
মিঠাপুকুরে কলেজে পড়ে, এখানে রংপুরে পড়ে। হ্যাঁ ঠিক আছে তাহলে। না ঘটক লাগবে কেন, আমাদের একসঙ্গে পড়ালেখা করছি।
ও বুঝছি, ওটা মানে সময় ইয়ে হয়নি কোনো।
হ্যাঁ না কিছু হয়নি। আপনি কি এখন চলে যাবেন?
ভালো ঠিক আছে, যাই যাই চলে যাই, মাইগঞ্জ যা সরবো আর কি।
হাঁটতে হাঁটতে যাবেন নাকি? হাঁটতে হাঁটতে চলে যাবেন? এই দিক দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাবেন?
যাই যাই
ভাড়া আছে আপনার কাছে?
ভাড়া আছে, মাহিগঞ্জ নিয়ত করছি, মাহিগঞ্জ সরবো ওঠে এই আর কি।
হ্যাঁ হুম, ভাড়া ভাড়া না থাকলে দেই, লাগবে কি?
না আছে আছে, মিশে কথা কওয়া যায় না, আছে মিশে কথা না লাগবে না।
হ্যাঁ নাহলে নেন, কিছু টাকা দিচ্ছি তারা, ভাড়া করে জানালে, ভাড়া করে এখন থেকে।
তো আপনি আপনি ওই নাতনি কেন খিলেন তো মাছ টাছ যা ভালো খাদ্য খিলেন না, দেখ তো টাকা লাগে তো।
হ্যাঁ অবশ্যই, আমরা তো খাওয়া দাওয়া সবসময় চলছে। নেন এটা দিয়ে এখন ভাড়া করে যাই। রাখেন রাখেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম, দোয়া রাখেন। হ্যাঁ না না না, কোনো অসুবিধা নেই।
আপনি মন খারাপ করেন না, আমার জন্য দোয়া রাখবেন। এনা সমস্যা আছে পারিবারিক, দোয়ার ওপরে না কিছু নাই।
ঠিক আছে ইনশাল্লাহ। ঠিক, হ্যাঁ ইনশাল্লাহ,
এক তো মুখ ললে বাপ, যার দোয়া আছে তার দাওয়া আছে, যার দোয়া নাই তার দাওয়া নেই, কথার ঘাট আছে।
হ্যাঁ ইনশাল্লাহ। ঠিক আছে দাদা, ওকে, ঠিক আছে, আসসালামু আলাইকুম। না রাখো।